মহাকাশ থেকে যেখানে গোটা পৃথিবী অন্ধকার দেখাচ্ছিল, ঠিক সেই সময় নাসার একজন নভোচারীর ছবিতে দেখা গেল যে পৃথিবীর একটি জায়গা খুব ঝলঝল উজ্জ্বল লাইটিং আলোকময় দেখা যাচ্ছে এবং স্পষ্ট বোঝা যাচ্ছে। তার সেই ক্যামেরার ছবিতে ধরা পড়েছে পৃথিবীর একমাত্র জায়গা মক্কাতুল মুকাররমায় আল্লাহর সম্মানিত ঘর কাবা। সুবহানাল্লাহ। যেখানে গোটা পৃথিবী অন্ধকার, উজ্জ্বল আলোকময় কাবা। ডন পেটিট একজন নভোচারী নাসার গবেষণা সংস্থার, তিনি যখন পৃথিবী থেকে চারশো মাইল আরো উপরে, পৃথিবীর বাইরে আরো চারশো মাইল উপরে মহাআকাশে ভাসতে থাকা নাসার মহাআকাশ যে স্টেশন, সেখান থেকে ডন পেটিটের একটি ছবি আজকে গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। দুই ডিসেম্বর সোশ্যাল মিডিয়াতে তার এক্স পোস্টে নেটিজনরা পর্যন্ত প্রশংসায় ভাসছেন যে তার ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে পুরো পৃথিবী যখন অন্ধকার, আল্লাহর ঘর কাবা, পবিত্র মক্কা নগরীটা স্পষ্ট জলযন্ত্র করে দেখা যাচ্ছে। ইভেন সেখানে যে পাহাড়, পাহাড়ের রাস্তাও বোঝা যাচ্ছে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর ঘর দেখা যাচ্ছে পৃথিবীর বাহির থেকে আরো চারশো মাইল উপরে। এবং এইটা আজকের যে আমেরিকার যে নাসার সংস্থা, যে নভোচারী, তাদের থেকে এই তথ্যগুলো আসছে। এক্স পোস্টে দুই ডিসেম্বর তার এই পোস্টে গোটা পৃথিবী এটা নিয়ে আলোচনা চলছে এবং যারা নেটিজন তারা পর্যন্ত এটা প্রশংসা করছে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এটি কোন ঘর যেখানে সারা পৃথিবীতে অনেক শহর আছে উজ্জ্বলময় থাকে, যেমন নিউ ইয়র্ক সিটি, সিঙ্গাপুর এবং বুর্জ খলিফা, আবুধাবি, দুবাই থেকে শুরু করে কাতার, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন শহরগুলো আলোকময়, লাইটিং উজ্জ্বল, সব কিছুকে ছাপিয়ে শুধু আল্লাহর ঘরটাই স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, সেখানেও অনেক চমৎকার সুন্দর চব্বিশ ঘন্টা লাইটিং উজ্জ্বল, এবং সেই ঘরটা এত স্পষ্ট দেখা যাচ্ছে যেই ঘরের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সূরা আলে ইমরানের মধ্যে রয়েছে, চার নম্বর পারার প্রথম পৃষ্ঠা। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, মানুষদের জন্য সর্বপ্রথম যেই ঘর নির্মাণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, সেটা হলো বাক্কা নগরীতে, বরকতময় মক্কা নগরীতে, হুদাল লিল আলামিন, গোটা বিশ্বের মানুষের হেদায়েতের জন্য এটা হেদায়েতের কেন্দ্র। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা সবাই এই রবের, এই ঘরের যে রব তার ইবাদত করো। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। আল্লাহু আকবার। এর আগে আমরা দেখেছি অনেকেই আকাশ থেকে, মহাকাশ থেকে, বিভিন্ন জায়গা থেকে ছবি তুলেছে। পৃথিবীতে শুধু কাবা ঘরটা স্পষ্ট বোঝা যায়, কাবার জায়গাটা ঝলমল করে, সেটি এমন এক জায়গা মক্কাতুল মুকাররমা, লক্ষ লক্ষ মানুষ একত্রিত সেখানে সালাত আদায় করে, যেখানে এক রাকাত সালাত আদায় করলে, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ তাকে দান করে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। মুসলমানদের এই পবিত্র স্থান, বরকতময় স্থান, আমাদের প্রত্যেক মুসলমানকে জীবনে বারবার যাওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাহান্নামের গভীরতা কত বড়, জাহান্নাম যে কত বড় এটা আমরা কল্পনা করতে পারবো না। আবু মুসা আশআরী থেকে বর্ণিত একটি হাদিসের মধ্যে দেখেছি, সিলসিলা সহিহা, চোদ্দশো চুরানব্বই নম্বর হাদিস, চোদ্দশো চুরানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জাহান্নামের মুখ দিয়ে যদি একটা পাথরকে ছেড়ে দেওয়া হয় আর সেই পাথর যদি নিচের দিকে সত্তর বছর পর্যন্ত যায়, তারপরও জাহান্নামের গভীরে পৌঁছতে পারবে না। আল্লাহু আকবার। জাহান্নাম যে কত বিশাল, সত্তর বছর একটা পাথর পড়বে, আর এটা কোনো ছোটখাটো পাথর না, পৃথিবীর সমস্ত পাহাড়ের চেয়েও, সমস্ত পাহাড়গুলোর চেয়েও বড় একটা পাথর। যেই পাহাড় হবে, যেই পাথর হবে অনেক বড়, অনেক ওজন বিশিষ্ট, এই পাথরকে ছেড়ে দিলে কত দ্রুত নিচে পড়তে পারে, আর সত্তর বছর যাবে জাহান্নামের তলদেশে পৌঁছতে পারবে না। আরেক হাদিসে একবার রাসূল বলছে, একটা শব্দ পাওয়া গেল। রাসূল বললেন যে সাহাবারা, তোমরা কি কোনো শব্দ পেয়েছো? বললা হ্যাঁ। তোমরা কি জানো এটা কিসের শব্দ? বলে না, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। রসুল বলেছে, আজ থেকে সত্তর বছর আগে একটা পাথর ছেড়ে দেওয়া হয়েছে, এই মাত্রটা জাহান্নামের তলদেশে পৌঁছিয়েছে, এই শব্দ তোমরা পেয়েছো। অর্থাৎ সত্তর বছর যদি লেগে যায় একটা পাথর জাহান্নামের তলে যেতে, তাহলে এটা কত বিশাল এই জাহান্নাম, গভীরতা আর এটার প্রশস্ততা কত। জাহান্নামের উপরে একটা পুল আছে, একটা ব্রিজ আছে, একটা সেতু আছে। এটা কোনো পদ্মা সেতু আর যমুনা সেতু না। জাহান প্রত্যেকটা মানুষকে সেই পুলের উপর দিয়ে যেতে হবে, প্রত্যেকটা মানুষকে। সূরা জুমারের মধ্যে আছে, ওয়াল আরদু জামিআন কাবদাতুহু ইয়াউমাল কিয়ামাহ ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনিহি। সমস্ত জমিন থাকবে আল্লাহর হাতের মুষ্টিতে, আর সমস্ত আসমান থাকবে রব্বুল আলামিনের ডান হাতের মধ্যে। সব পৃথিবী, সমস্ত পৃথিবীর জমিন আল্লাহর হাতের মুঠিতে, সমস্ত আকাশ আল্লাহর হাতের মধ্যে পেঁচানো থাকবে। ওই সময় সমস্ত মানুষগুলো জাহান্নামের পুলের উপরে থাকবে। জাহান্নামের পুলটা কত বড়, ওই জাহান্নামের পুল কত বড় হবে, ওই জাহান্নামের ব্রিজটা পার হবে। রাসূল বলছে আমল অনুযায়ী কেউ বিদ্যুৎ চমকানোর ন্যায় পার হয়ে যাবে, বিজলি চমকানোর ন্যায় মানুষ দ্রুত গতিতে পার হয়ে যাবে এই পুল। কেউ বা আবার ঘোড়ার গতিতে যাবে, কেউ আবার পায়ে হেঁটে হেঁটে যাবে, কেউ আবার হেসড়িয়ে হেসড়িয়ে যাবে, কেউ আবার পারও হতে পারবে না। মানুষেরা আমল অনুযায়ী যাবে। জাহান্নাম কত বড়, একজন জাহান্নামীর শরীরের এক লতি থেকে, কানের এক লতি থেকে আরেক লতি তিন দিনের রাস্তা, এক কাঁধ থেকে আরেক কাঁধের দূরত্ব হবে সত্তর বছরের রাস্তা। এর মাঝখান দিয়ে রক্ত আর পুজের নহর বইতে থাকবে। নাউজুবিল্লাহ। একজন জাহান্নামীর শরীর যদি এত বড় হয়, সত্তর বছরের রাস্তা এক কাঁধ থেকে আরেক কাঁধ। সিলসিলা সহিয়া পনেরোশো পনেরো নম্বর হাদিস দেখবেন, সূরা জুমারের আয়াতটা দেখেন। তাহলে মানুষ যদি এত বড় হয়, তাহলে জাহান্নাম কত বড়? আর সমস্ত মানুষ যদি সেই জাহান্নামের পুলের উপরে থাকে, আল্লাহ যদি সেদিন পৃথিবীটাকে গুটিয়ে ফেলে, তার হাতের মধ্যে নিয়ে যায়, সেই জাহান্নামের আগুন কত ভয়াবহ হবে, কত ভয়াবহ শাস্তি হবে। আল্লাহু আকবার। আল্লাহ, এই জন্য দোয়া করে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহর কাছে দোয়া করুন, সালাম ফিরানোর আগে দোয়া করুন। চারটি দোয়া না করে রাসূল সালাম ফিরাতেন না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ, তোমার কাছে কবরের আযাব, জাহান্নামের আযাব, দুনিয়ার জীবন মৃত্যুর ফিতনা এবং দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে পানাহ চাই। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়াবহ জাহান্নাম থেকে মুক্তি দান করে দিক। আল্লাহুম্মা আমিন।